কারণ আমাদের যেভাবে জীবন আছে, একটা কুকুরের সেভাবে জীবন আছে, আমাদের যেভাবে জীবন আছে, প্রত্যেকটা পশু পাখির জীবন আছে। আমাকে আঘাত করলে আমি কষ্ট পাই কিনা ভাই? তাহলে একটা প্রাণীকে আঘাত করলো কিন্তু সেও কষ্ট পায়, কিন্তু আমরা বলতে পারি, কিন্তু প্রাণীটা বলতে পারে না। অনেক সময় দেখা যায় আল্লাহ পাক বান্দার ছোট ছোট আমলের কারণে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে বান্দাকে নাজাত করে দিবেন আল্লাহ পাক। অনেক সময় দেখা যায় অনেক বান্দা অনেক আমল করেছে, কিন্তু এমন একটা গুনাহ করেছে যেই গুনার কারণে তাকে আল্লাহ জাহান্নামে দিয়া দিচ্ছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেছেন, একজন মহিলা ছিল, অনেক বড় আবেদ ছিল, মহিলা অনেক বড় আবেদ ছিল, অনেক আমলদার ছিল, কিন্তু মহিলা একটা বিড়াল পালতো, যেই বিড়ালকে মহিলা খাদ্য দিত না, সব সময় বেঁধে রাখতো। ওই বিড়ালকে মহিলা কোনো সময় ছাড়তো না যে বিড়ালটা অন্য জায়গায় খাবার খুঁজে খেয়ে আসে প্রাণে বেঁচে যাবে, কিন্তু ওই মহিলা বিড়ালটাকে বেঁধে রেখেছিল, যার কারণে বিড়ালটা না খেয়ে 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 দুঃখে দুঃখে ওই বিড়ালটা মারা গেছে। আল্লাহর নবী বলেন, একটা প্রাণীকে শাস্তি দেওয়ার কারণে, অনাহারে না খাড়িয়ে মারার কারণে ওই মহিলাকে আল্লাহ পাক জাহান্নামে পাঠিয়েছেন। শুধুমাত্র একটা বিড়ালকে না খেয়ে মারার কারণে ওই মহিলা বিড়ালটাকে বেঁধে রেখেছে, খাবার তো দেয় নাই, আবার সেরও দেয় না যে অন্য জায়গার থেকে খাবার খুঁজে খাবে। ওই বিড়ালটা না খেয়ে খেয়ে মারা যাওয়ার কারণে আল্লাহ পাক ওই মহিলার সমস্ত আমল বরবাদ করে তাকে জাহান্নামে পাঠিয়ে দিছেন। আল্লাহর নবী আর একটা ঘটনা বলেছেন, আর একজন মহিলা ছিল, যে মহিলা কোনো নেক আমল করে নাই, মহিলার জীবনে কোনোদিন নেক আমল করে নাই। মহিলা বড় পতিতলায় ছিল, মহিলা বেশ্যাখানায় কাজ করত। একদিন হঠাৎ করে ওই মহিলা রাস্তা দিয়া যাইতেছে, রাস্তা দিয়া যাইতেছে, এমন সময় দেখতেছে একটা কুকুর একটা কুবের পাশে বৈশা পানির পিপাসায় জিহ্বা তাওয়াইতেছে। ওই বৈশ্যা মহিলার অন্তরে বড় মায়া, অন্তরে বড় দয়া লাগছে ওই কুকুরটার প্রতি। কিন্তু মহিলা কিভাবে ওই কূপের থেকে পানি উঠাবেন? ওই মহিলার পায়ে ছিল মোজা ছিল, ওই মোজা খুলে তো পানি উঠানো যায় না। ওই মহিলার গায়ে ছিল একটা ওড়না, ওই ওড়না দিয়া মোজাকে বেঁধে কূপের ভিতরে ফালাইয়া, মোজা দিয়ে পানি উঠাইয়া ওই কুকুরকে পান করাইছে। কুকুরকে যখন পান করাইছে, ওই মহিলা যখন মারা গেছে, আল্লাহর নবী বলেছেন, ওই যে মহিলা একটা কাজ করেছে, একটা প্রাণীর জীবন বাঁচিয়েছে, আল্লাহ পাক এর কারণে ওই মহিলার জীবনের গুনাহ মাফ করে জান্নাতে প্রবেশ করিয়ে দিয়েছেন। এরে নবীর উম্মতের দল, অনেক সময় ছোট ছোট আমল তোমাকে জান্নাতে নিয়ে যাবে, আবার ছোট ছোট গুনার কারণে তোমাকে জাহান্নামে দিয়া যাবে। এই জন্য কোনো প্রাণীকে অন্যায়ভাবে কষ্ট দেওয়া যাবে না। প্রাণী তো দূরের কথা, একজন মানুষকে অন্যায়ভাবে কষ্ট দেওয়া যাবে না। আল্লাহ পাক প্রাণীর চাইতে মানুষকে সবচাইতে বড় দামি বানাইছে। একজন প্রাণীকে কষ্ট দেওয়ার কারণে আবেদ হয়েও জাহান্নামে গেছে, আর একজন জেনাকার হইয়াও একটা প্রাণীকে মহব্বত করিয়া ভালোবাসিয়া পানি পান করানোর কারণে আল্লাহ, আর প্রাণীর চাইতে সব কিছুর চাইতে শ্রেষ্ঠ আল্লাহ পাক মানুষকে বানাইছে। সুবহানাল্লাহ।